আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহর মধ্য হইতে সূরায়ে আলে ইমরানের একশো চার নম্বর আয়াত পাঠ করেছি। এই আয়াতটিকে সামনে রেখে আজকে পবিত্র জুমার দিনে এই মূল্যবান সময়টাকে সামনে রেখে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভালো কাজের উপদেশ আর খারাপ কাজের নিষেধ। ভালো কাজের নির্দেশ দেওয়া, খারাপ কাজ থেকে বাধার সৃষ্টি করা, এটা হচ্ছে হেডলাইন। মোট কথা, আমরা রাস্তায় চলছি, সামাজিক একটা জীবন ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা চলাফেরা করি, বেড়ে উঠি, বড় হই, ছোট থেকে বড় হই। একটা সামাজিকভাবে আমরা আমাদের জীবনটাকে গড়ে তুলেছি, একটা সামাজিকতার মধ্যে দিয়ে চলাফেরা করি, জীবনযাপন করি। এইভাবে জীবনধারা, জীবন বিধান করতে গিয়ে, চলাফেরা করতে গিয়ে আমরা এক মানুষ আর এক মানুষের চোখের সামনে ন্যায় অন্যায়, ভালো মন্দ এইগুলো দেখতে পাই না, পাই না? আমরা রাস্তা দিয়ে চলছি, চোখের সামনে একটা অন্যায় কাজ দেখতে পাই, বা আড়ালেও কোনো কাজ অন্যায় কেউ করে, সেগুলো কানে আসে। মোট কথা, একজন ইমানদার, একজন মুসলিম হিসাবে তার দায়িত্ব কর্তব্য হলো যে যদি আপনার চোখের সামনে বা আপনি একজন দায়িত্ব ভারপ্রাপ্ত ব্যক্তি, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি, সমাজকে নেতৃত্ব দেন, তাহলে আপনার কানে যদি আসে যে আপনার মানে মহল্লায়, আপনার বাড়ির পাশে বা আপনার বাড়িতে অন্যায় কাজ চলছে বা অন্যায় কাজ হয়ে গেছে, আপনি প্রত্যক্ষদর্শী বা কোনো মাধ্যমে জেনেছেন, অবগত হয়েছেন, সেই অবগত হওয়ার পরে বা সামনে একটা অন্যায় কাজকে দেখার পরে যে প্রয়াসে, যে চেষ্টায়, যে পদ্ধতি গেলে, যে পদ্ধতিতে গেলে, যে পদ্ধতি অবলম্বন করলে ওই খারাপ কাজটাকে, খারাপ খারাপ কাজটা থেকে তাকে দূরে সরানো যাবে, ওই খারাপ কাজ থেকে বাধা দেওয়া যাবে, সেই রাস্তা আপনাকে অবলম্বন করতে হবে। তার মানে আপনি দেখছেন সমাজে একটা খারাপ কাজ চলছে, কে একটা অন্যায় কাজ করছে, আপনি দেখছেন ডাইরেক্টলি ওকে হিট করলে আপনার অপমান আছে, তো আপনি সঙ্গে লোক নেবেন বা আপনি তাকে এমন ভাষায় একটা বোঝাবেন যে আপনার ভাষার দ্বারা সে যেন বুঝতে পারে যে সত্যি এই মানুষটা আমাকে যে জিনিসটা ভাবালো, আমি এটা অন্যায়কারী, অন্যায় করেছি, অতএব আমি এই অন্যায়টা আর করবো না।
সরাসরি এই ন্যায় আর অন্যায় কোনটা করা যাবে কোনটা করা যাবে না, দীর্ঘ একটা বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আবারও এই বিষয়টা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান একশো চার নম্বরের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মাঝে এমন একটা দল থাকা প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মুমিন তাদেরকে সম্বোধন করে, তোমাদের মাঝে এমন একটি দল থাকা প্রয়োজন যারা ভালো কাজের নির্দেশ দিবে, ভালো কাজের জন্য আহ্বান জানাবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং ভালো কাজের নির্দেশ দেবে আর বারণ করবে অন্যায় কাজ থেকে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম। আয়াতটার মাধ্যমে কি জানতে পারলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটার মাধ্যমে জানালেন যে তোমাদের মাঝে এমন একটা দল, এমন একটা টিম, একটা সামাজিক গঠন, একটা জীবন ব্যবস্থার একটা দল থাকবে। ওই দলটা সবসময় ভালো কাজের দিকে আহ্বান জানাবে। ভাই নামাজ পড়ো, ভাই রোজা রাখো, ভাই দান করো, ভাই অন্যায় কাজ করবেন না, ভাই এই কাজটা করুন, এই কাজ করলে নেকি আছে, এই খারাপ কাজটা ছেড়ুন। সব সময় একটা দল থাকবে। আরে আপনাকে লোকে কি বলবে সেদিকে আপনাকে ভাবতে হবে না। আপনার ইমান আছে, আপনি একজন সৎ ব্যক্তি, আপনি গ্রামে চলবেন, আপনার কথা মানুক আর না মানুক, আপনার বলা কর্তব্য হবে একজন ইমানদার হিসাবে আপনি অন্যায় কাজ দেখছেন, সে অন্যায় অন্যায় কাজটাকে দেখে আপনি চলে যাবেন না। যা হবে হবে, যে পারবে সে দেখে নেই, আমার বলার দরকার নেই, আপনি দোষী হয়ে যাবেন। কি করতে হবে? আপনাকে শান্ত দামে শান্ত মেজাজে বা যে কোনো রাস্তা অবলম্বন আপনাকে নিয়ে ভাবাতে হবে, ভাবতে হবে। বলে ভাই আব্বাজান, এই যুবকেরা এই কাজটা করতে হয় না, এই কাজটা তোমরা করো না। বা কোনো মানুষ ভালো কাজ করছে, ভাই এই কাজটা আপনি আরো ভালোর সঙ্গে করেন, আল্লাহ আপনাকে এই জাযায় খায়ের দান করবে। তাহলে পরে আমরা ভালো মন্দ, একজন শিক্ষিত অশিক্ষিত, কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারি না পারি না। আমাদের বিবেকে তো অন্তত একটু জাগ্রত হয় যে কোনটা অন্যায় কোনটা ন্যায়, এটা আপনি বুঝতে পারেন। আপনি চুরি করতে যাবেন, লেখাপড়া জানেন না, কিন্তু আপনার একটা হৃদয় আছে, অন্তর আছে, আপনার অন্তরে বাধা প্রাপ্ত হবে, অবশ্যই বাধা দেবে, এই কাজটা আমি করছি অবশ্যই অন্যায় করছি।